আমি কাজ পারি, আমাকে কাজ দেন। আপনাকে হোয়াটসঅ্যাপে অনেকবার নক দেওয়া হয়েছে, কোনো রিপ্লাই পাইনি। আপনাকে ফোন দেওয়া হয়েছে, আপনি ফোন রিসিভ করেন নাই। তো এই ধরনের অনেক প্রশ্ন আপনারা করেছেন, আমাকে কমেন্ট করেছেন ভিডিওতে। তো এগুলো নিয়ে আমি কিছু কথা বলবো। আমাকে অনেকেই আমাকে মেসেজ দেয় বা হচ্ছে ফোন দিয়ে বলে যে আপু আমি কাজ পারি, আমাকে কাজ দেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপু আপনারা আলাদা আলাদা ভাবে আমাকে তো সবাইকে তো কাজ দেওয়া সম্ভব না, কারণ আপনারা জানেন যে আমি বগুড়ার শেরপুরে থাকি। তো দেখা যায় যে অনেক দূর দূর থেকে ফোন দিচ্ছে, রাজশাহী থেকে ফোন দিচ্ছে বা ঢাকা থেকে ফোন দিচ্ছে, এমনও আছে যে কক্সবাজার, চকরিয়া থেকে, চট্টগ্রাম থেকে আমাকে ফোন দেয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমি একটা কাজ যদি আপনাদেরকে দেই, ধরেন যে আপনি একা কাজ করবেন, আমি আপনাকে একটা রানার সেটের কাজ দিলাম, সেক্ষেত্রে আপনি সুতা কিনতে পারছেন না, যেহেতু আপনি নিজে কাজ করেন। আমি যদি আপনাকে কর্মী হিসেবে সুতা পাঠাই, আমাকে হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে সুতা পাঠাতে হবে এবং আবার প্রোডাক্টটা যখন আমি নিব তখন ডেলিভারি চার্জ দিয়ে আমাকে নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমার অনেক খরচ হয়ে যাবে। আর আপনাকে যদি বলি যে হ্যাঁ আপনি আমাকে ডেলিভারি চার্জ দিয়ে পাঠাবেন, আপনারও কিন্তু খুব একটা টাকা থাকবে না, কারণ আপনারা তখন মজুরি হিসেবে কাজ করবেন। তো ওই জন্য আমাদের যারা একা একা কাজ করেন তাদেরকে নিয়ে কাজ করা সমস্যা। এবং আমি আপনাদেরকে বলেছিলাম, আপনারা বুঝতে পেরেছেন কিনা আমি জানি না, যে আপনাদের যাদের কর্মী আছে বা আপনারা যারা একটা জায়গায় হয়তো 5 জন বা 10 জন কর্মী নিয়ে কাজ করেন, শুধুমাত্র তারা আমার সাথে কথা বলবেন। আপনার কাছে যদি 5 জন কর্মীও থাকে, সেক্ষেত্রে দেখা যাবে যে আমি 5টা বা 6টা প্রোডাক্টের অর্ডার দিচ্ছি, আমিও আপনাদেরকে সুতা দিলে বা সেক্ষেত্রে আপনারা সুতা কিনে আমাকে কাজ করে দিতে পারেন। অনেকে অনেক দূর থেকে আমাকে ফোন দিয়েছে, যেরকম কক্সবাজার থেকে, চট্টগ্রাম থেকে, সিলেট থেকে, এদিকে আপনার রংপুর আছে, দিনাজপুর আছে, অনেক দূর দূর থেকে আমাকে ফোন দেওয়া হয়েছে। তো ওনাদেরকে তো আমার সুতা দেওয়া সম্ভব না। আমি ওনাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে আচ্ছা আপনাদেরকে কি সুতা দিতে হবে নাকি আপনারা সুতা কিনে কাজ করে দিতে পারবেন? তো ওনারা তখন প্রথমে বলছে যে আসলে আপু আমরা তো এক দুজন কাজ করব, সেক্ষেত্রে আপনাকে সুতা পাঠাতে হবে। তখন কি আপু আপনারা বলেন আমাকে ওখানে কাজ দেওয়া সম্ভব হবে? কারণ আমি এখান থেকে সুতা পাঠাবো, ওনারা কাজ করবে দিবে। এবং আমি কিছু কিছু মানে প্রবলেমে পড়েছিলাম জন্য আমি আর এখান থেকে সরে আসছি, মানে আলাদা আলাদা ভাবে কাজ দেওয়া নিয়ে। আমি কয়েক জায়গায় আপুদেরকে কাজ দিচ্ছি, যাদেরকে হচ্ছে ওখানে ধরেন আমাকে বলছে যে আমার 2-3 জন কর্মী আছে, আমি তারপরও ভাবলাম যে দেখি যেহেতু 2-3 জন আছে আমি কাজ দিয়ে দেখি। ওনাদেরকে যখন আমি কাজ দিলাম, দেখা যাবে যে আমি ছবি দিচ্ছি যে আপু আমাকে 5 পিস কুশন করে দিতে হবে বা একটা রানার সেট করে দিতে হবে। যখনই আমি একটু বেশি দিতে যাচ্ছি তখন উনি বলছে যে না আপু এত পারবো না, একটু কম করে দেন। তো আমি ভাবলাম যে হ্যাঁ ফার্স্ট টাইম তাহলে একটু কমই দিই। আমি প্রথমে মনে হয় 5 পিস কুশন দেওয়া হয়েছে ওনাকে কাজে। তো উনি 5 পিস কুশন রেডি করার পরে ওনাকে টাইম দেওয়া হয়েছিল হচ্ছে 5 পিস কুশনের জন্য আমি তাও 7 দিন সময় দিয়েছিলাম ওনাকে। তো 7 দিন পর আমাকে এটা আমাকে কুরিয়ার করে দিতে হবে। উনি 7 দিন পর তো আমার সাথে কোনো যোগাযোগ করে নাই। আমি ওনাকে 7 দিন পরে যখন নক দিই তখন উনি আমাকে বলে যে আপু আমার একটা প্রবলেম হয়েছে, বাসায় একটা প্রবলেম হয়েছে, আমি আপনাকে 2 দিন পরে পাঠাচ্ছি। আমি তারপরে কিছু বলি নাই, ঠিক আছে আপনি 2 দিন পর পাঠান। উনি 2 দিন পরেও আবার মানে কোনো না কোনো কাহিনী শোনাচ্ছে আমাকে। এরকম করতে করতে আপু প্রায় 15 দিন পর আমাকে 5 পিস কুশন পাঠাইছে। এদিকে অলরেডি আমার ওই কুশনের অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে, তারপরেও আমাকে জিনিসটা নিতে হয়েছে। তো এগুলোর ক্ষতিপূরণ কে দিবে?
আবার এটা শুধু একজনের কথা বললাম, এরকম আমি আরো 2-3 জনকে কাজ দেওয়া হয়েছিল, তারাও সেম কাহিনী করে। কারণ আমি দেখলাম, পরে দেখলাম যে না, এইভাবে এত রিস্ক নেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। যেহেতু আমরা পাইকারি প্রোডাক্ট দেই, আমাদের দেখা আমরা তো স্টক করি না যে আমরা স্টক করে রাখবো। তারপরে আমি আর ওগুলোর ভিতর না যে আমি হচ্ছে আমি তখন হচ্ছে অনেক আপুদের সাথে এখনো কাজ করছি, যারা হচ্ছে যাদের কর্মী আছে 5 জন বা 10 জন করে কর্মী আছে, তাদের সাথে কিন্তু আমি এখনো রেগুলার কাজ করছি। তো আপুরা যখন আমাকে ফোন দিয়ে বলছে যে আমার এতগুলো কর্মী আছে, তো প্রথম অবস্থায় তো আমি বেশি কাজ দিতে পারবো না, তো আমি ওনাদেরকে টেস্ট করার জন্য অল্প কিছু কাজ দিয়েছিলাম, ধরেন 3-4টা আইটেম হয়তো দিলাম। দেওয়ার পরে ওনারা দেখলাম আমি টাইম মতো ডেলিভারি প্লাস হচ্ছে কাজের ফিনিশিং খুবই সুন্দর। তো ওনাদের সাথে আমার কোনো কথা হয়নি বা ওনাদের সাথে কোনো ঝামেলাও হয়নি এবং এখনো ওনারা রানিং কাজ করছে আমার সাথে। তো আর হচ্ছে আমার আশেপাশে যারা আছে, যেরকম বগুড়ার ভিতরে যারা আছে, এখান থেকে অনেকে আসছে আমার কাছে, যারা হয়তো একজন কাজ করে এরকম আসছে। আসার পরে আমার কাছে থেকে কাজ নিয়ে উনি এখন এত সুন্দর কাজ করছে যে উনি ওনার এলাকাতে এখন 5 জন 10 জন, একজন আছে উনি হচ্ছে 15 জন কর্মী করে ফেলছে এই কয়েক মাসের মধ্যে, 4 মাসের মধ্যে উনি এখন 15 জন কর্মী নিয়ে কাজ শুরু করেছে আলহামদুলিল্লাহ। তো এই জিনিসগুলা আমি হচ্ছে আমার আশেপাশের সবাই উপকৃত হয়ে চট্টগ্রাম থেকে কাজ করছে, ওই আপুরও কিছু কর্মী আছে, রংপুর থেকে কাজ করছে ওনারও কর্মী আছে, তারপরে আপনার হচ্ছে জামালপুর থেকে কাজ করছে ওনারও কর্মী আছে। তো ওনারা হচ্ছে কর্মী দিয়ে কাজ করায়, তো ওনাদের সাথে আমার কাজ হচ্ছে, ওনারা রেগুলার অর্ডার পাচ্ছে এবং আমাকে টাইম মতো সব কাজ ডেলিভারি দিচ্ছে ওনারা। আর হচ্ছে আপনারা যারা ফোন রিসিভ করার কথা বলছেন, তো আমরা আসলে সারাদিন অনেক ব্যস্ত থাকি, তো ফোন রিসিভ করা হয় না এরকম আসলে কথা না, ফোন রিসিভ করা হয়, কিন্তু দেখা যায় যে এর মধ্যে থেকেও হয়তো কিছু মানুষের ফোন রিসিভ করা হয় নাই, সেজন্য আমরা দুঃখিত। দেখা যায় যে আমাদের কর্মীরাও ফোন দেয়, আবার আপনারাও ফোন দিচ্ছেন আমাদের, তো কথা বলা হয়েছে, হয়তো কয়েকজন সাথে যোগাযোগ করতে পারি নাই। আর হোয়াটসঅ্যাপে আমি মোটামুটি সবার সাথে সবাইকে কিন্তু অ্যান্সার করার চেষ্টা করছি, যে যাদেরকে দিতে পারবো তাদের সাথে কথা বলছি, যাদেরকে না দিতে পারবো তাদেরকেও আমি বলে দিচ্ছি যে আপু আমি কাজ দিতে পারছি না, আমি আপনার কর্মী থাকলে আমি কাজ দিতে পারবো। তো হয়তো যারা একবারই মেসেজ পান নাই হয়তো আমি খেয়াল করি নাই, আসলে ব্যস্ততার কারণে অনেক সময় হয়তো ফোন রিসিভ করা হয় না, কারণ অনেক ফোন আসে আমার ফোনে, সারাটা দিন হয়তো এই কর্মীরা ফোন দিচ্ছে, আপনারা ফোন দিচ্ছেন, তো এই জন্য হয়তো রিসিভ করা হয় নাই। তবে আমি চেষ্টা করব আপনাদের ফোন রিসিভ করার এবং কথা বলার চেষ্টা করব। আপনারা কোনো হয়তো আপনারা যদি কর্মী তৈরি করতে পারেন 5 জন 10 জন, সেক্ষেত্রে আপু আমার সাথে যোগাযোগ করবেন। আমি চাই অনেকের সাথে কাজ করতে, তো যেসব আপুদের সাথে আমি কাজ করছি তাদের সাথে কাজ করে আমার খুব ভালো লাগছে, তো আমি চাই তাদের সাথে কাজ করতে সবসময়। তো আমি এখন কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো, মানে কর্মীদের আমার কি ধরনের ঝামেলা হয় আসলে একজনকে কাজ দিতে গেলে, সেটা আমি আসলে দেখাচ্ছি প্রোডাক্ট দিয়ে। এই যে একটা রানার সেট, এটা যদি আমি একটা সেট যদি আপনাদেরকে আমি বানাতে দেই, এখানে থাকে হচ্ছে টোটাল 6টা থাকে হচ্ছে ছোট আর একটা থাকে হচ্ছে বড়।
এই জিনিসটা আপনারা যদি আলাদা আলাদা করে কাজ করতে চান, একজন যদি কাজ করতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য খুব কঠিন হয়ে যাবে। আপনাদের যদি কর্মী থাকে, এই একটা রানার সেটের জন্য আপনি যদি একা কাজ করতে চান, আপনি মজুরি আর কতই পাবেন, খুব বেশি কিন্তু পাবেন না। আর হচ্ছে যখন আপনি 5 জন বা 10 জন কর্মী দিয়ে কাজ করাবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি ভালো টাকা পাচ্ছেন, মজুরি পাচ্ছেন। এই জন্য আপু আলাদাভাবে দিতে গেলে আপনি তখন চিন্তা করবেন, কাজ করার পরে বুঝতে পারবেন যে হ্যাঁ আপু ঠিকই বলছে, আমি আপুর থেকে জোর করে কাজ নিলাম, কিন্তু আমি ডেলিভারি করার পরে দেখলাম যে আমি খুব বেশি টাকা পাচ্ছি না, তখন কিন্তু আপনার খারাপ লাগবে। আর আপনি যদি এরকম রানার সেট যদি 10টা সেটের অর্ডার নিতে পারেন আমার থেকে, আপনার কর্মী আছে 10টা, তখন আপনি 10টা সেট আমাকে একদিনে দিলেন, একদিনে দিলে দেখা যাবে কি আপনি কিন্তু 10টার টাকাই পাচ্ছেন। আর আপনি এমনিতেও কিন্তু 10 দিন পরে আমাকে একটা সেট পাঠাচ্ছেন, সেক্ষেত্রে আপনি একটার টাকা পাচ্ছেন। আপনারও ক্ষতি হবে, এদিকে আমারও ক্ষতি হবে। তো এই জন্যে আমি আসলে আলাদাভাবে একজনকে কাজ দিচ্ছি না। আপনারা কর্মী তৈরি করেন, ইনশাল্লাহ কাজ করবো আপনাদের সাথে। এটা একটা সিঙ্গেল রানার। তো আপনারা যদি বলেন যে আপু আমি একা কাজ করি, আমাকে বেশি কাজ দিয়েন না, আমাকে শুধু একটা সিঙ্গেল রানার দেন, এটার জন্য আর মজুরি কতই হবে আপু? আপনারা কুশি কাটার কাজ করেন, আপনারা জানেন। এই একটা কাজ করে আপনাদের কি মজুরি দিয়ে আপনাদের হবে? আর আপনাদের কর্মী থাকলে হবে কি, আপনারা এরকম জিনিস আপনারা 10টা বানিয়ে দিতে পারতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হবেন। বা আমি যে একসাথে নিব ডেলিভারি চার্জ দিয়ে, আমি যখন 10টা প্রোডাক্ট নিব, আমার কিন্তু ডেলিভারি চার্জ একই পড়বে, আমি একটা প্রোডাক্ট নিলেও একই ডেলিভারি চার্জ পড়বে, কারণ কুরিয়ারের তো একটা নির্দিষ্ট একটা মানে মিনিমাম একটা অ্যামাউন্ট থাকে ডেলিভারি চার্জের, তো ওটা কিন্তু আমাকে দিতেই হবে। তো এই জন্যে আসলে আপু আমি একজনকে কাজ দিতে পারছি না, আপনারা কর্মী তৈরি করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি কাজ দিব ইনশাল্লাহ।